এতে কোনো সন্দেহ নেই যে পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন ধরনের প্রাণী Amazon বনে পাওয়া যায়। এই বনের ভেতরে গেলে মনে হয় যেন আমরা অন্য এক আলাদা জগতে প্রবেশ করেছি। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে ঘন বন হলো Amazon. এই বনটি ঠিক সেই অবস্থাতেই রয়েছে যেমনটা লক্ষ লক্ষ বছর আগে ছিল। অনেকে বিশ্বাস করেন যে ডাইনোসরের মতো প্রাণীরা আজও Amazon বনের গভীরে বেঁচে থাকতে পারে। Amazon বন যত বড় এবং ঘন ততই রহস্যময়। আজ অব্দি কোনো মানুষ বা কোনো বিজ্ঞানী জানে না যে কিভাবে বনটি তৈরি হয়েছিল, কারণ এটি বিশ্বের অন্য যে কোনো বন থেকে খুব আলাদা। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা Amazon বনের এমনই কিছু রহস্য সম্পর্কে জানাবো যা আপনি এর আগে কখনো শুনেননি। সকল ধরনের পোশাক থেকে শুরু করে যাবতীয় সেরা ও গুণগত মানসম্পন্ন পণ্য পেতে ভিজিট করুন সেরা পণ্য ডট কম ডট বিডি এই ওয়েবসাইট। Amazon রেইন ফরেস্টের নাম শুনলেই সবার আগে যে কথাটি আপনার মাথায় আসবে সেটি হলো সাপ, কারণ বেশিরভাগ প্রজাতির সাপ এখানেই পাওয়া যায়, যেমন অ্যানাকোন্ডা, পাইথন, কোবরা, এরকম আরো বিভিন্ন ধরনের সাপ। এছাড়াও এখানকার অ্যানাকোন্ডাগুলো অন্যান্য দেশের অ্যানাকোন্ডার থেকে অনেক বড়। কেউ কেউ বিশ্বাস করেন যে Amazon বনে প্রাচীনকালের সাপও রয়েছে, কারণ এর জলবায়ু এবং প্রকৃতি লক্ষ লক্ষ বছর আগের পৃথিবীর মতো। এ বনে বুলেট অ্যান্ট এবং আরো অনেক অনন্য প্রাণী রয়েছে যা শুধুমাত্র Amazon এই পাওয়া যায়। Amazon বনের অনেক প্রাণীর ওপর গবেষণা করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা Amazon এর অর্ধেকেরও কম অনুসন্ধান করতে পেরেছি। Amazon বনে পঁচাত্তর শতাংশ এমন জায়গা রয়েছে যেখানে মানুষ আজ পর্যন্ত পৌঁছাতেই পারেনি, কারণ এটি খুব ঘন একটি বন এবং প্রযুক্তিগত ডিভাইসগুলো বনের গভীর অভ্যন্তরে বহন করা অসম্ভব। এছাড়াও এর জলবায়ু লক্ষ লক্ষ বছর আগের পৃথিবীর মতো, তাই বিজ্ঞানীরা এটিকে ধ্বংস করতে চান না। অনেক আদিবাসী উপজাতিও Amazon বনে বাস করে এবং Amazon এর ঘন জঙ্গলে এমন আরো অনেক উপজাতি থাকতে পারে যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। কিন্তু প্রযুক্তিগত উন্নয়নের কারণে Amazon বন ধ্বংস হয়ে গেলে পৃথিবী থেকে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। Amazon সম্পর্কে প্রতিদিন নতুন নতুন তথ্য এবং অনন্য জিনিসগুলো সামনে আসছে। অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা প্রায়ই এখানে চলে। লিডস ইউনিভার্সিটি দুই হাজার সতেরো সালে একটি গবেষণা পরিচালনা করেছিল। এই গবেষণা থেকে জানা গেছে যে Amazon বেসিন এত কার্বন শোষণ করে যতটা কার্বন শোষণ অন্য কোনো বন করে না, যার কারণে এখানে কার্বনের উচ্চমাত্রা খুবই কম, তাই এখানকার পরিবেশ এত ভালো। এখানে প্রযুক্তিগত উন্নয়ন বাড়লে এখানে প্রচুর কার্বন নিঃসরিত হবে এবং প্রকৃতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। বিজ্ঞানী কার্লোস নোব্রে তার গবেষণায় বলেছেন যে যেভাবে Amazon বন কাটা হচ্ছে তা পৃথিবীর বৃহত্তম বন থেকে পৃথিবীর সাভানা এরিয়ায় পরিণত হতে পারে, তাই এই এলাকার বাস্তু সংস্থানও বদলে যেতে পারে। Amazon বন নয়টি দেশের মধ্যে দিয়ে গেছে। এই বনের প্রায় ষাট শতাংশ ব্রাজিলের মধ্যে দিয়ে, তেরো শতাংশ পেরুর মধ্যে দিয়ে, দশ শতাংশ কলম্বিয়ার মধ্যে দিয়ে এবং বাকি Ecuador, Guyana, Venezuela, Bolivia, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানার মধ্যে দিয়ে গেছে।
আমরা আপনাকে বলে রাখি যে পৃথিবীর সমস্ত প্রাণীর এক তৃতীয়াংশকে Amazon বনে একসাথে দেখা যায়। Amazon বনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ রয়েছে, যার মধ্যে শুধু ষোলোশোটিরও বেশি প্রজাতি রয়েছে। শুধু তাই নয়, এখানে প্রায় চার শতাধিক আদিবাসীর আলাদা আলাদা উপজাতি বাস করে। বহির্বিশ্বের সঙ্গে সেসব উপজাতির কোনো ধরনের যোগাযোগ নেই। Amazon বনের পোকামাকড় নিয়ে অনেক আলোচনা হয়। এটা বিশ্বাস করা হয় যে এখানে এত হাজার হাজার ধরনের পোকামাকড় এবং প্রাণী পাওয়া যায় যে তাদের মাত্র কয়েক শতাংশ এখন পর্যন্ত বিজ্ঞানীরা জানেন। এখানকার বুলেট অ্যান্টো খুবই বিপজ্জনক। দেখতে ছোট এই পিঁপড়ার হুলকে বিষের মতো বিপজ্জনক বলে মনে করা হয়। বলা হয় তাদের কামড়ে গুলির মতো ব্যথা হয়। পিঁপড়ার পর এখানকার মাকড়সা নিয়েও আলোচনা হয়। এখানে তিন হাজারেরও বেশি প্রজাতির মাকড়সা পাওয়া যায়, যার বেশিরভাগই বিষাক্ত। ট্যারেন্টুলা মাকড়সাকে সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। Amazon বন যেভাবে তৈরি হয়েছে তা জানলে আপনি হতবাক হয়ে যাবেন, কারণ আপনি বলতে পারেন যে Amazon বন যেভাবে তৈরি হয়েছে তাতে পৃথিবীর অর্ধেক ধ্বংস হয়ে গেছে। প্রকৃতপক্ষে সাম্প্রতিক কিছু গবেষণায় জানা গেছে যে ডাইনোসরদের ধ্বংস করা গ্রহাণু একটি নতুন গ্রীষ্মমণ্ডলীয় বন তৈরির জন্য দায়ী। গ্রীষ্মমণ্ডলীয় বনগুলো একটি গ্রহাণু দ্বারা গঠিত হয়েছিল, যা প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে আঘাত করেছিল এবং মাস এক্সটেনশন ঘটেছিল, যা পৃথিবীর সম্পূর্ণ অভিযোজন পরিবর্তন করেছিল। সে সময় আমাদের পৃথিবী শাসনকারী প্রাণীর প্রায় পঁচাত্তর শতাংশ প্রাণী সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই এক্সটেনশন ঘটেছিল মূলত দুটি কারণে, যার ফলে লক্ষ লক্ষ প্রজাতির বিশাল আকারের ডাইনোসর এবং অন্যান্য প্রাণী বিলুপ্ত হয়ে যায়। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ একটি গ্রহাণু হঠাৎ আমাদের পৃথিবীতে আঘাত করেছিল। এই গ্রহাণুটি পৃথিবীতে আঘাত করার সাথে সাথেই আগুনের একটি গোলা কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা তার পথে থাকা জীবগুলোকে ছাইয়ে পরিণত করে। এই সংঘর্ষের কারণে সমুদ্রে অনেক মিটার উঁচু একটি বিপজ্জনক ঢেউ উঠেছিল, যা অর্ধেক বিশ্বের ধ্বংসযজ্ঞের কারণ হয়েছিল। এই সংঘর্ষের পরে নির্গত ধুলো এবং ছাই ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ে, যার কারণে বহু মাস ধরে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল সম্পূর্ণরূপে গ্যাস ও ধুলোয় আবৃত ছিল, যার কারণে সূর্য থেকে আসা আলোর রশ্মি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছানো বন্ধ হয়ে যায়। এর ফলে আমাদের পৃথিবীর তাপমাত্রা কয়েক ডিগ্রি সেলসিয়াস কমে যায়। এই আকস্মিক বিপর্যয়ের কারণে অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদ তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যায়। কয়েক মাস পর পৃথিবীর বায়ুমণ্ডল থেকে ধীরে ধীরে গ্যাস এবং ধূলিকণা পরিষ্কার হয়ে যায় এবং আলোর রশ্মি পৃথিবীতে পৌঁছতে শুরু করে। কিন্তু এরপরে যে গ্রিন হাউস গ্যাসগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছেছিল তা হঠাৎ করে পৃথিবীকে খুব গরম করতে শুরু করে। তাপমাত্রার এই ভয়ানক ওঠানামা সেই সময়ে পৃথিবীতে উপস্থিত প্রায় পঁচাত্তর শতাংশ প্রাণী এবং উদ্ভিদ প্রজাতিকে ধ্বংস করেছিল। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই সময়ে এই মাস এক্সটেনশনের অবশিষ্ট শূন্যস্থানটি সেই সময়ের দক্ষিণাত্য অর্থাৎ বর্তমান দক্ষিণ ভারতের একটি আগ্নেয়গিরির বিস্ফোরণের মাধ্যমে পূরণ হয়েছিল। এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অত্যন্ত বিপজ্জনক ছিল এবং বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড তৈরি করেছিল।
অক্সাইড এবং বিপজ্জনক গ্রিনহাউস গ্যাস নির্গত হয়েছিল, যা অবশিষ্ট জীবকে ধ্বংস করে দেয়। কিন্তু এই মাস এক্সটেনশনের পরে স্তন্যপায়ী প্রাণী এবং অন্যান্য প্রাণীর প্রজাতির অস্তিত্ব এসেছিল। এই উল্কাটি আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এই উল্কাপিণ্ডের সংঘর্ষ না হলে আজ আমরা বেঁচে থাকতাম না, এবং এই উল্কাপিণ্ডের কারণেই Amazon বন এত ঘন এবং এর ভেতরে অনেক অনন্য প্রাণী বাস করে। প্রকৃতপক্ষে আজ যেখানে Amazon বন, সেখানে ডাইনোসরের সময় অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু অনেক তৃণভোজী ডাইনোসর ছিল যারা এই গাছগুলো খেয়েছিল, যার কারণে এই গাছগুলো কখনোই ভালোভাবে বেড়ে ওঠার সুযোগ পায়নি, কারণ ডাইনোসররা ওই গাছগুলোকে খেয়ে ফেলত। কিন্তু যখন উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করে তখন ডাইনোসর সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এরপর এসব গাছ খাওয়ার কেউ ছিল না। কিন্তু এই উল্কাপিণ্ডটি Amazon বনের ঠিক ওপরে পড়েছিল, যার কারণে বনের অবস্থা সম্পূর্ণরূপে বিলীন হয়ে গিয়েছিল। এখানে কোনো জীবন অবশিষ্ট ছিল না এবং একই সাথে এই স্থানটি সম্পূর্ণরূপে বিকিরণে পরিপূর্ণ ছিল। এই উল্কাপিণ্ডের তাপ এতটাই ছিল যে এটি প্রতিটি গাছগাছালি পুড়িয়ে দিয়েছিল। ধারণা করা হয় যে মাটিতে একটি বিশাল গর্ত তৈরি হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেখানকার পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হতে থাকে এবং সেখানে আবার জীবনযাত্রা শুরু হয়। এবার সেই গাছগাছালি বেড়ে ওঠার প্রতিবন্ধকতা ডাইনোসরের মতো কোনো প্রাণী ছিল না, যার কারণে গাছপালা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছিল। এবং আপনি বলতে পারেন যে বিকিরণ যা এই জায়গাটিকে ধ্বংস করেছিল তা এই গাছগুলোকে আরও বৃদ্ধি পেতে সাহায্য করেছিল। Amazon রেইন ফরেস্টের জমিকে সবচেয়ে উর্বর ভূমি হিসেবে বিবেচনা করা হয়। পৃথিবীতে পতিত উল্কাপিণ্ডটি প্রায় বারো কিলোমিটার বড়। এখন যদি আমরা দেখি, আসল মূল Amazon রেইন ফরেস্টটি বারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এই বনটি আশেপাশের বন থেকে বেশ আলাদা দেখায়। আপনি যদি ওপর থেকে দেখেন তবে আপনি বাকি বন এবং Amazon রেইন ফরেস্টের মধ্যে পার্থক্য স্পষ্টভাবে দেখতে পাবেন। Amazon রেইন ফরেস্টের ভেতরে এমন বিশেষ গাছপালা রয়েছে যা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না এবং কেউ জানে না যে Amazon রেইন ফরেস্টের গভীরে কি আছে, কারণ আজ পর্যন্ত এটি কেউ পুরোপুরি দেখেনি। এটা সম্ভবত উল্কাপিণ্ডের কারণে এর ভেতরে একটি সম্পূর্ণ ভিন্ন জগৎ তৈরি হয়েছে। এখানকার গাছগুলো আসলে যে কোনো বনের চেয়ে অনেক বেশি ঘন এবং এগুলো কোথাও সেই উল্কাপিণ্ডের সাথে সংযুক্ত। আপনি হয়তো জানেন না যে যখনই আগ্নেয়গিরি বিস্ফোরিত হয় তখন লাভার কারণে আশেপাশের পুরো এলাকা ধ্বংস হয়ে যায়, কিন্তু কয়েক বছর পর সেখানেই আবার নতুন জীবন শুরু হয়। এটি প্রকৃতির একটি নিয়ম। এমনকি এই মাস এক্সটেনশনের আগেও আমাদের এই পৃথিবীতে আরো চারটি মাস এক্সটেনশন ঘটেছিল। এই সমস্ত এক্সটেনশনের কারণে পৃথিবীর জীবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল এবং আবারও পৃথিবীতে প্রাণের সঞ্চার ঘটে। ঠিক এমনই একটা সময় আসবে যখন আমাদের সকল মানুষ এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে এবং তারপর হয়তো অন্য কোনো জীবন আসবে এবং সেটা হবে ষষ্ঠ মাস এক্সটেনশন। এবং যদি আমরা দেখি তাহলে আমরা মানুষ খুব দ্রুত গতিতে এক্সটেনশনের দিকে এগিয়ে যাচ্ছি। Amazon জঙ্গল খুব দ্রুত কেটে ফেলা হচ্ছে এবং একই সাথে প্রায়ই এই বনে আগুন লাগার ঘটনাও ঘটে। তাই পরবর্তী মাস এক্সটেনশন যে কোনো সময় ঘটতে পারে।
এখানে গেলে আপনার মনে হবে যেন আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। এই সময় পৃথিবীর সবথেকে ঘন জঙ্গল Amazon রেন ফরেস্ট। এটা এখনো এমন পরিস্থিতিতে আছে যেরকম লাখো বছর আগে পৃথিবী ছিল। অনেক মানুষ এটাও মনে করেন Amazon রেন ফরেস্টের গভীরে হয়তো এখনও ডাইনোসর লুকিয়ে আছে। যত বড় এবং ঘন Amazon জঙ্গল অতটাই বেশি ভয়ানক। আজ পর্যন্ত কেউ জানে না যে এই জঙ্গল কিভাবে সৃষ্টি হলো, কারণ এটা পৃথিবীর যে কোনো জঙ্গলের থেকে একদম আলাদা। আবার এরকমটা মনে করা হয় এটাকে বাইরে থেকে আসা কোনো জীব বানিয়েছে, এলিয়েন বানিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Amazon জঙ্গলের ওই রহস্যের ব্যাপারে জানাবো যেগুলো শুনে আপনার হোশ উড়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের video. Amazon rain forest south আমেরিকার একটি অংশ। এটা পুরো পৃথিবীর six point seven million square kilometre জুড়ে আছে। আর এই ভয়ানক জঙ্গলের সীমানা ব্রাজিল, কলম্বিয়া এবং পেরু হয়ে সাউথ আমেরিকাতে শেষ হয়েছে। এই জঙ্গল এতটাই বড় এবং বিশাল যে যদি Amazon জঙ্গল একটা দেশ হতো তাহলে এরিয়া হিসাবে এটা পৃথিবীর অষ্টম সবচেয়ে বৃহত্তম দেশ হতো। আপনি এর সাইজের আন্দাজ এটা দেখে বুঝতে পারবেন এখানে ভারতের মতন দুটি এবং পাকিস্তানের মতন সাতটি দেশ এঁটে যাবে।